আসসালামু আলাইকুম, শুভ সকাল কক্সবাজার থেকে। আমরা এক ঝাঁক ভ্রমণ পিপাসু নিয়ে আমরা চলে আসলাম পৃথিবীর সবচেয়ে বড় বিচ কক্সবাজারে। এই মুহূর্তে আমরা টোটাল 45 জন মাধবপুরবাসী নিয়ে আমরা হাঁটছি সমুদ্র বিচে। আমরা একেবারে সকালে আমরা চলে আসলাম কক্সবাজারে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে সকল প্রিয় মুখ। আমরা এই ট্যুরে যাদেরকে নিয়ে আসছি, ম্যাক্সিমাম অধিকাংশ হচ্ছে নতুন, যারা কক্সবাজার, যাদের একেবারে স্বর্ণ, একেবারে স্বপ্ন, নতুন, একেবারে নতুন। আপনারা দেখতে পাচ্ছেন ওই সব ইচ্ছেগুড়ি, সব ইচ্ছেগুড়ি, ইচ্ছেগুড়ি টাওয়ার্স এখন কোথায়? এখন কোথায়? ইচ্ছেগুড়ি টাওয়ার্স এখন কোথায়? ইচ্ছেগুড়ি, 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 মাধবপুরের, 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 হবিগঞ্জের, হবিগঞ্জের, হবিগঞ্জের ইচ্ছেগুড়ি টাওয়ার্স এখন কোথায়? প্রিয় ইচ্ছেগুড়িবাসী, আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার লাবণী পয়েন্টে। আলহামদুলিল্লাহ, আমরা সকালে, এই সকালের যে সমুদ্রের কুয়াশা, খুবই সুন্দর একটা অনুভূতি, খুব ভালো লাগার একটা বিষয়। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছেন একসাথে আমরা 45 জন ভ্রমণ পিপাসু হেঁটে হেঁটে আমরা সমুদ্র দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।